টাকা ডবল করবে গো, টাকা ডবল। কেউ টাকা ডবল করবে গো, টাকা ডবল।
ও কাকু, শোনো শোনো শোনো।
ও, কিছু বলবে? ডবল করতে চাও? হ্যাঁ, আমি টাকা ডবল করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ গো, তুমি টাকা ডবল করতে পারো? আমার তো ঠিক বিশ্বাস হচ্ছে না। সত্যি কি তুমি টাকা ডবল করতে পারো? আমাকে টাকা ডবল করে দিতে পারবে?
আরে বাবা, আমার কাজই হচ্ছে মানুষের টাকা ডবল করে দেওয়া। হ্যাঁ, আমার এটা হচ্ছে আমার ব্যবসা। আমি প্রতিটি মানুষের যারা যারা আমাকে টাকা ডবল করতে চায়, তারা সব বাইরে বাইরে দাঁড়িয়ে আছে। আমি সপ্তাহে একটা দিনই আসি, এই টাকা মানুষকে ডবল করে দিই। তোমার যদি করার ইচ্ছা থাকে তুমি টাকা নিয়ে এসো, দেখো আমি তোমার টাকা ডবল করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ গো, তুমি টাকা ডবল করতে পারো। হ্যাঁ, আমার টাকা দিয়ে তুমি ডবল করে দিতে পারবে, কিন্তু আমার চরম ভয় লাগছে। তুমি যদি টাকাই ডবল করতে পারো তাহলে তো তুমি নিজের টাকা ডবল করে তো বড় লোক হতে পারো। তুমি নিজের টাকা কেন ডবল করতে পারো না?
আরে বাবা, আমি এটা পরের টাকা ডবল করতে পারবো, কিন্তু নিজের টাকা আমি কোনোদিন ডবল করতে পারবো না। এটাই হচ্ছে আমার মহাগুণ। আমার নিজের টাকা ডবল করতে আমি তো প্রচুর কোটিপতি হয়ে যেতাম, কিন্তু আমি পারবো না। আজকে আমি সব লোকের টাকা ডবল করে দিতে পারি, সেই লোকের টাকা ডবল করে দিয়ে দিই, আমি কিছু কিছু করে কমিশন পাই, সেই থেকেই আমার সংসার চলে, ঠিক আছে? তোমার যদি ইচ্ছা থাকে তুমি টাকা নিয়ে এসো, তোমার টাকা তোকে আমি ডবল করে দিচ্ছি। তোমার যদি বিশ্বাস না হয়, তোমার চোখের সামনে আমি করে দেবো ডবল। হ্যাঁ, যদি করো তো নিয়ে এসো, আমার কিন্তু সময়ের খুব অভাব, আমার জন্য অনেক লোক বাইরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? দেখো, চিন্তা করে দেখো, করবে তো করো, তাড়াতাড়ি করো।
বেশ, তাহলে আমি তোমাকে কিছু টাকা অল্প কিছু দিচ্ছি, তুমি আমাকে ভাই ডবল করে দাও দেখি। আমাদের কিন্তু ভয় লাগছে, বিশ্বাসই হচ্ছে না, কি হবে?
তোমার দ্বারা হবে না, তোমার মনে অনেক পাপ আসছে, ঠিক আছে? তোমাকে টাকা ডবল করতে হবে না, আমি আসছি, আমার অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে।
না কাকু, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি আনছি ঘর থেকে, দাঁড়াও।
বেশ ঠিক আছে, যা করবে তাড়াতাড়ি করো, আমার একদম সময় নেই, যাও তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, টাকা আবার ডবল হয়। আমি তো দেখি। এ নাও কাকু, তোমাকে অল্প কিছুই টাকা দিলাম। আমার তো কিন্তু বিশ্বাস হচ্ছে না যে তুমি টাকা ডবল করতে পারো। আমি যদি এটা যদি বিশ্বাস করি যে তুমি টাকা ডবল করতে পারো, তাহলে আমি তোমাকে অনেক টাকা দেবো, তুমি আমাকে ডবল করে দেবে তাহলে।
বেশ ঠিক আছে, ওইটাই দাও, আমি ওইটাকে ডবল করে দিই, তোমার বিশ্বাস হলে আবার আমাকে দেবে, ঠিক আছে? কই দাও।
এ নাও।
ঠিক আছে, আমি এই টাকাগুলো আগে ডবল করে দিই, তারপরে বিশ্বাস হলে আবার আমাকে পরে দেবে, ঠিক আছে? ওখানে বসো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হবে না, বসতে হয়।
টাকা ডবলের সঙ্গে আমার বসার কি সঙ্গ আছে?
না, তোমাকে বসতে হয়, কিছু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে চলতে হবে।
না, আমি বসবো না।
না, তুমি বসো বসো বসো, কিছু নিয়ম আছে মেনে চলতে হয়, না হবে না, আমি ডবল করতে পারবো না।
না।
বসো বসো, না হলে
বসবো।
ঠিক আছে, এই নাও, এই টাকাটা ভালো করে শোনো, হ্যাঁ? কি করা যায়, কি করা যায়? এই বাসন কটা কি নিয়ে পালাই, ঠিক। এই কটা কি নিয়ে পালাই? ওর জ্ঞান ফিরতে ফিরতে তখন 1 ঘন্টা লেগে যাবে। তাহলে এইটুকু অনেক টাকা ইনকাম হয়ে গেল। ওখানেও প্রায় 4-5 হাজার টাকার মতো আছে। আজকের দিনটা আমার এতেই চলে যাবে, পরে আবার দেখা যাবে।
কাকু, কাকু, আমার ডবল টাকা! এত কম বাসন কেন? এত কম বাসন ছিল না। হায় হায়, আমার সর্বনাশ হয়ে গেল। একজন চিটার ছিল রে, এটা চিটার। আমি শুধু শুধু টাকাটা দিতে গেলাম। আর আমার লোভ করা অত উচিত হয় নাই। লোভ করতে করতে আমার সর্বনাশ হয়ে গেল গো, লোভ করতে করতে আমার সর্বনাশ হয়ে গেল।